এখান থেকে তিনি কৃতিত্বের সহিত প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপরে সেখান থেকে তিনি আমাদের এই কলিকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েছিলেন। তখন ভারত পরাধীন, ইংরেজের অধীন আমরা ছিলাম। অধ্যাপক মিস্টার ওটেন সাহেব ভারতবাসী তথা ছাত্রদের প্রতি কটূক্তি করেন। এর তীব্র প্রতিবাদ করেন সুভাষচন্দ্র। ফলে তাকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত হতে হয়। কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাহায্যে তিনি স্কটিশ গার্লস কলেজে আবার ভর্তি হন এবং সেখান থেকে দর্শন বিভাগে প্রথম স্থান অধিকার করে বিএ পাস করেন। তারপর বিলাত যাত্রা করেন। সিভিল পরীক্ষায় কৃতিত্বের সহিত পাস করে তিনি ভারতে ফিরে আসেন। ভারত পরাধীন, সেই জন্য ইংরেজের অধীনে তিনি চাকরি গ্রহণ করেননি, দেশকে স্বাধীন করার জন্য রাজনীতিতে যোগদান করেন। তিনি ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু কংগ্রেস নেতাদের সঙ্গে মতবিরোধ হয়, তিনি সভাপতি পদ ত্যাগ করেন। এসে তিনি নতুন একটি দল গঠন করেন, যার নাম ফরওয়ার্ড ব্লক। নেতাজিকে ইংরেজরা কারারুদ্ধ করে রাখে। 1941 সালে যখন তার স্বাস্থ্যের অবনতি হয়, তখন তাকে মুক্তি দিলেও তার নিজ গৃহে তাকে নজরবন্দি করে রাখে ইংরেজ সরকার। কিন্তু তিনি তাদের চোখে ধুলি দিয়ে কাউলির বেশে তিনি ভারত থেকে বেরিয়ে যান। প্রথমে ইতালি, জার্মানি, শেষে জাপানে এসে তিনি উপস্থিত হন। সেখানে বিপ্লবী তার সম্পর্কে দাদার সাহায্যে তিনি প্রবাসী ভারতবাসী এবং জাপানের যে বন্দি ভারতবাসীকে নিয়ে একটি সৈন্যদল গঠন করেন, যার নাম হয় আজাদ হিন্দ ফৌজ। তখন নেতাজি সুভাষচন্দ্রকে তারা নেতা বলে বরণ করে। সেই দিন থেকেই তিনি আমাদের কাছে তথা ভারতবাসীর কাছে, বিশ্বের কাছে নেতাজি বলে পরিচিত। 1942 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়, তখন রটনা করা হয় নেতাজি আর আমাদের মধ্যে নেই, তিনি মারা গেছেন। কিন্তু তার দাদা অশোক কুমার বসু প্রমাণ দিয়ে বলেছিলেন নেতাজি মরেনি। কিন্তু দুঃখের বিষয়, নেতাজি আর ভারতে ফিরে আসেননি। তিনি আছেন কি নেই সে তখন ভারতবাসীর কাছে কুয়াশার মতো হয়ে পড়ল। অনেকে বিশ্বাস করলো, অনেকে বিশ্বাস করেনি। কিন্তু আজ পর্যন্ত আমরা নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন শুভ 23শে জানুয়ারি পালন করি। মৃত্যুদিন আজও ভারতবাসীর কাছে কেন বিশ্বের কাছে অজানা। যাই হোক, তিনি সেই আজাদ হিন্দ ফৌজকে নিয়ে ভারতের মুখে অভিযান করেছিলেন, কিন্তু সফল হতে পারেননি। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, বাস্তবে তখন রূপ পেল না আমাদের কতিপয় এই ভারতবাসী চাটুকারের জন্য। যাই হোক, আমরা স্বাধীন হয়েছি, কিন্তু নেতাজিকে আজও আমরা ভুলিনি, কোনোদিন ভুলতেও পারবো না। তার সাধনা, তার কল্পনা, তার চিন্তা, তার স্বপ্ন আজ ভারতবাসীর কাছে খুবই মর্মদায়ক। যাই হোক, আজও ভারতবাসী মনে করে যে তার মতো বীর সন্তান এই ভারতবর্ষের বুকে খুবই কম জন্মগ্রহণ করেছেন। স্বাধীনতার জন্য এইভাবে আত্মত্যাগ খুব কমই করেছেন। যে বিশিষ্ট আমার মনীষী বা মহিষী প্রাণত্যাগ করেছিলেন দেশের জন্য, শহীদ হয়েছেন, তার মধ্যে নেতাজিও অন্যতম, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যাই হোক, আজও ভারতবাসীর কাছে তিনি চিরভাস্কর। এখনও মনে হয় যে তাঁর আসন আমাদের কাছে চির ভাস্কর হয়ে থাকবে। এই বলে আমি তার শুভ দিনে দেশবাসীর কাছে তথা আমাদের গ্রামবাসীর কাছে বলি, তার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা গ্রামকে, শহরকে নতুন রূপ দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।